কেমন আছেন সবাই? শুরু করছি আর একটা নতুন ঘুরতে যাওয়ার গল্প। আপনারা যারা বৃষ্টি ভেজা পাহাড় সেভাবে কখনো এক্সপ্লোর করেননি, আশা করি এই এপিসোডটা তাদের ভালো লাগবে। আর যারা পাহাড় ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই। বর্ষাকালে পাহাড় তার সৌন্দর্য উজাড় করে দেয়। সেই স্বাদ নিতেই ছুটে গিয়েছিলাম lepchajagat. এখানে আগেও এসেছি কয়েকবার, এবার ঠিক করলাম বর্ষার লেপচা জগৎকে দেখব। তাই চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ চলে এলাম আবার। শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে আড়াইশো টাকা মাথাপিছু ভাড়া দিয়ে চলে এলাম ঘুম। মায়াবিনী রোহিণী দিয়ে আসার সেই ছবি আপনারা দেখেছেন বর্ষায় দার্জিলিং সিরিজে। যারা দেখেননি অবশ্যই দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ঘুম থেকে পঞ্চাশ টাকা মাথাপিছু ভাড়া দিয়ে চলে এলাম lepchajagat. সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার একশো তেইশ মিটার উচ্চতায় এই ছোট্ট পাহাড়ি গ্রাম। ঘন পাইন গাছের জঙ্গলে ঢাকা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে আপনি মোহিত হয়ে যাবেন। লেপচা জগতে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে, তার মধ্যে সব থেকে পপুলার এই lepchajagat ভিউ পয়েন্ট। শত শত বছরের পুরনো পাইন গাছের মধ্যে দিয়ে সরু এই পথ ধরে উঠে যেতে হয়। ঘন মেঘের মধ্যে দিয়ে এই রাস্তা সোজা চলে গেছে ভিউ পয়েন্টে। সেরকম একটা চড়াই নেই, ফলে উঠতে খুব একটা অসুবিধা হবে না। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে সামনেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। তবে আমি তো কাঞ্চনজঙ্ঘা দেখতে আসিনি, এসেছি বর্ষার লেপচা জগৎকে দেখতে। আর দেখতে দেখতে বৃষ্টি নেমেও গেল। বর্ষার লেপচা জগতের এই রূপ দেখে আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছি।
lepchajagat নর্থ বেঙ্গলের অফবিট ডেস্টিনেশনগুলোর মধ্যে সবথেকে পপুলার। যারা একটু নিরিবিলি পছন্দ করেন, শহরের কোলাহল থেকে দূরে একটু নিভৃতে দুটো দিন শান্তিতে থাকতে চান যারা, তাদের জন্য কিন্তু আদর্শ ট্যুরিস্ট ডেস্টিনেশন এই lepchajagat. প্রতি বছর বহু পর্যটক বেড়াতে আসেন এই পাহাড়ি গ্রামে। শান্ত নির্জন পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার অনুভূতিও খুব সুন্দর। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো থামছে, বড় ভালো লাগবে আপনার। এখানে অন্য যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো বর্ষার সময় যাওয়ার উপযুক্ত থাকে না। শীতকালে যখন আসবো তখন দেখাবো। lepchajagat থেকে আপনি সুখিয়াপোখরি, জোরপোখরি, মিরিক, মিমটি গার্ডেন, সীমানা ভিউ পয়েন্ট এইসব জায়গা ঘুরে দেখতে পারেন। এখান থেকে আপনি চাইলে বিজনবাড়িও চলে যেতে পারেন। হ্যালো, লেপচাজগতে অনেক থাকার অপশান আছে, বেশ কিছু হোমস্টে আর হোটেল পেয়ে যাবেন এখানে। ডেসক্রিপশনে কয়েকটা হোমস্টের নাম্বার দিয়ে রাখলাম। এই হোমস্টেটার নাম হচ্ছে সালাখা হোমস্টে। এর টপ ফ্লোরের ঘর থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়। এগুলোতে থাকা খাওয়া মিলিয়ে মাথাপিছু খরচ হয় তেরোশো থেকে পনেরোশোর মধ্যে। তবে আমি সবসময় প্রেফার করি ফরেস্ট ডিপার্টমেন্টের গেস্ট হাউস। লেপচাজগতের পার্কিং লটের ডান দিকে এই রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে সোজা চলে গেছে গেস্ট হাউসের দিকে। মিনিট পাঁচেকের হাঁটা পথ। রাস্তার দুধারে রডোডেন্ড্রনের গাছ। মার্চ এপ্রিলে এই এলাকাটা ছেয়ে থাকে লাল আর সাদা রডোডেন্ড্রন ফুলে। খুব সুন্দর দেখতে লাগে তখন।
ব্রিটিশদের তৈরি একশো বছরেরও বেশি পুরনো এই বাংলো। লেপচা জগতের সবকটা হোটেলের মধ্যে কাঞ্চনজঙ্ঘার সব থেকে ভালো ভিউ এখান থেকেই পাওয়া যায়। মোট পাঁচটা রুম আছে, আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে ভাড়া, খাওয়া দাওয়া আলাদা। এখানে থাকলে আপনি জঙ্গলের মধ্যেখানে থাকার আসল অনুভূতিটা ফিল করতে পারবেন। ডাব্লিউবিএফডিসির ওয়েবসাইট থেকে বুকিং করতে হয়। বর্ষাকালে পাহাড়কে যারা এড়িয়ে চলেন তাদের ভুল ভেঙে দেওয়ার জন্য এই ভিডিওটা। পাহাড় সবসময়ই সুন্দর, এক এক সময় তার এক এক রূপ, শুধু চলে আসতে হবে ভরসা করে। আজ এত পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।